পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের চার দিন ব্যাপী বিশেষ আয়োজন।
আর সবার দুই আনন্দ মিলে আমাদের শুরু হচ্ছে আনন্দ।
মোরে দেখলে এরকম মনে হইতে পারে মহিলা মানুষ সে কি পারে, মুই কিন্তু ম্যান এবং ওম্যান সবাইরে ম্যানেজ করে হেলাইতে পারি।
দুষ্টু ছেলেরা সমস্ত ওই যে
এইভাবে আয়না দিয়ে আলো ফেলতে।
আপনি এখনো বেঁচে আছেন? কে বললিয়ে কি আমি বিশ্বাস করবো নাকি?
কিছু থেকে যায় মনে, কিছুটা হারায়, এই সব রাত দিন, এই সব বেলা তুলে রাখে আমাদের আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ
আমার মনে হয় চোখের সমস্যা হয়ে গেছে স্যার।
কেন?
আমি একজনকে দুইজন দেখছি।
আনন্দ মেলা।
এখন কোনটা নিয়ে কথা বলি, কোনটা তুলে রাখি, কারণ মনে উৎসবে এখন দারুণ মাখামাখি। আবার বছর ঘুরে এলো দেখো আনন্দের ঈদ, জানান দিল মানবতা প্রেমের তাগিদ। যে যার মতো করে সাজাই আমাদের এই গ্রহ, সামর্থ্যকে ছড়িয়ে দিই ভালোবাসা সহ, ভাগ করে দেই আমরা আনন্দের এক খেলা, কেমনে সেটা জানতে দেখুন এই আনন্দ মেলা।
আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ।
পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান আনন্দ মেলা। উপস্থাপনা সাজু খাদেম ও চমক। প্রযোজনা মোহাম্মদ মাহফুজার রহমান, মাসুদে হাসান ও মোহাম্মদ হাসান রিয়াদ। দেখবেন ঈদের দিন রাত দশটা বিশ মিনিটে। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।